সকালের জলখাবারে বা রাতের ডিনারের জন্য বানিয়ে ফেলুন মটরশুঁটির লুচি। আপনারা তো শীতকালে মটরশুঁটির কচুরি খেয়েই থাকেন, তবে এবার পুর ভরার ঝামেলা ছাড়াই বানিয়ে ফেলুন মটরশুঁটির লুচি। তাহলে চলুন এই মটরশুঁটির লুচি কিভাবে বানাবেন দেখতে থাকুন। মটরশুঁটির লুচি বানানোর জন্য প্রথমে মটরশুঁটি পেস্ট করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জারে দিয়ে দেব এক বাটি মটরশুঁটি। এবার এর সঙ্গে দিতে হবে এক চা চামচ জিরে গুঁড়ো আর দুটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিলে টেস্টটা ভালো লাগে। এরপর দেব ওয়ান থার্ড চা চামচ হিং, দু চা চামচ চিনি। যেহেতু মটরশুঁটির লুচি তাই একটু মিষ্টি দিতে হবে। আর দেব এক টুকরো আদা। এবার সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। মটরশুঁটি পেস্ট করে নিয়েছি। দেখুন এইরকম স্মুথ পেস্ট করে নিতে হবে, কোনো রকম যেন দানা না থাকে। মটরশুঁটির পেস্টটা রেখে দিয়ে এরপর লুচির জন্য ময়দার ডোটা মেখে নেব। একটা বড় বলে নিয়ে নেব দু কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও লুচিগুলো বানিয়ে নিতে পারেন। এবার এর সঙ্গে দিতে হবে স্বাদ মতো লবণ আর ময়ামের জন্য চার থেকে পাঁচ চামচ রিফাইন্ড অয়েল। তেল দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে ময়ামটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিতে হবে। এবার ময়দার সঙ্গে মটরশুঁটির পেস্টটা ভালো করে মেখে নেব। আমি শুধুমাত্র মটরশুঁটির পেস্ট দিয়েই ময়দাটা মেখে নিয়েছি। যদি আপনাদের প্রয়োজন হয় গরম জল অ্যাড করতে পারেন, তবে ময়দার ডোটা একটু শক্ত করে মাখবেন, কারণ কিছুক্ষণ রেস্টে রাখার পর ময়দার ডোটা অনেকটা নরম হয়ে যাবে। আমি দু কাপ ময়দার জন্য এক বাটি মটরশুঁটির পেস্ট নিয়েছি। ময়দার ডোটা দশ থেকে বারো মিনিট ধরে মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম রেস্টের জন্য। বন্ধুরা, আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রায় তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে আবারও একটু ময়দাটা মেখে নিয়ে লেচি করে নেব। আমি লুচির জন্য এইরকম ছোট ছোট করে লেচি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে লেচি করে নেবেন। একইভাবে সব লেচিগুলো করে নিলাম। এবার লুচিগুলো ভাজার জন্য একটা কড়াতে রিফাইন্ড অয়েল গরম হতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেল ভালো করে গরম করে নেবেন। তেল গরম হতে দিয়ে লুচিগুলো বেলে নেব। লেচিগুলোতে অল্প অল্প সাদা তেল দিয়ে লেচিগুলো বেলে নেবেন।
লুচি বেলে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। একটা লেচি বেলে নেওয়া হয়ে গেছে, এবার বাকি লেচিগুলো বেলে নেব। একবারে সব লুচিগুলো বেলে নিচ্ছি। এরপর একসঙ্গে লুচিগুলো ভেজে নেব। লুচিগুলো বেলে নিয়েছি। এবার একটা লুচি নিয়ে তেলেতে দিয়ে দেব। লুচি তেলেতে দেওয়ার পর যখন ফুলে উঠবে এইভাবে হালকা হাতে একটু চাপ দেবেন, তাহলে সব লুচিগুলো খুব ভালো করে ফুলে উঠবে। একটা লুচি ভেজে নিয়েছি, এবার বাকি লুচিগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কত সুন্দর ফুলে উঠছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়েতে রেখেছি। লুচি ভাজার জন্য তেলটা ঠিকঠাক গরম হতে হবে, তবেই লুচিগুলো ভালোভাবে ফুলবে। এইরকম গরম গরম মটরশুঁটির লুচির সঙ্গে যদি ছোটো আলুর দম থাকে তাহলে খাওয়াটা একদমই জমে যাবে। বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।